আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে হচ্ছে নাস্তা টাস্তা কইরা নিছি। তো এখন হচ্ছে দরজা জানলা খোলা হয় না, তাই ভাবলাম দরজা জানলাগুলো এখন খুলে দেই। আর আপনাদের ভাইয়াও চলে যাবে। তো এই যে আপনাদের ভাইয়া হচ্ছে চইলা গেতেছে, তো আমি হচ্ছে একটু ভিডিও করতেছিলাম। তো এখানে হচ্ছে আমার আমার বাবা আর কি হচ্ছে বাজার করে নিয়ে আসছিল সকালে, তো শাক আনছিল। তো আমি হচ্ছে এই শাকটা নিয়ে আসলাম। এই লাউ শাকটা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছিল, তাই ভাবলাম আমি এই শাকটা নিয়ে যাই। তো এখন আজকে হচ্ছে আমি লাউ শাকটা আর কি ভাজি করব, আর হচ্ছে ডাল রান্না করবো। আর রাতের হচ্ছে তরকারি ছিল, ওইগুলো দিয়ে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে নিব। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের তো আমরাও ভালো আছি। তো যাই হোক, আজকে হচ্ছে বেশি কিছু রান্না বান্নার আয়োজন করব না, এই টুকটাক এগুলি রান্না করব। তো দেখছো শাকের পাতাগুলো অনেক বড় আর সুন্দর। আর এখানে হচ্ছে আমি অফ ক্যামেরায় রান্নাটা করে নিছি। তো এই যে শাক ভাজি করলাম, আর হচ্ছে ওইখানে হচ্ছে ডাল রাঁধছি জলপাই দিয়ে। ডালটা দেখে হামিম বলতেছে, আম্মু ডালটা দিয়ে আজকে ভাত খাবো, আমার আর কিচ্ছু প্রয়োজন নাই। আর কালকে রাতের যে তরকারিটা ছিল ওইটা হচ্ছে গরম করতে দিয়ে আসছি। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে এখন রাতের রান্না বান্নার আয়োজন শুরু করে দিছি, কারণ দুপুরে যা রান্না করছিলাম হামিম হচ্ছে মজা পেয়ে সব ফিনিশ করে দিছে। আর আপনাদের ভাইয়াও বলতেছে রাতে আবার চলে আসবে, আজকে হচ্ছে কাজ কম। তাই ওই যে ওই দিন হচ্ছে গরুর ভুঁড়ি পরিষ্কার করে রাখছিলাম, ওইটা হচ্ছে ভালো করে বের করে ধুয়ে এখন রান্না করে নিব। তো আমি যেভাবে রান্না করি ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি। তো কে তোমরা কে কীভাবে রান্না করো আমি তো জানি না, মানে সবাই আর কি কম বেশি রান্না করতে পারে, কিন্তু আমি যেভাবে রান্না করি ভাবলাম তোমাদের কাছে আমি শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি তেলের ভিতরে গরম মশলাগুলো দিয়ে দিছি। এখন হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজটা হচ্ছে পিঙ্ক কালার করে আর কি হালকা একটু আর কি ভেজে নিব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, মানে আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর সবসময় আমার পাশে থাকবে তোমরা সবাই। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো কমেন্ট করে জানাবে। আর তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন, আশা করছি তোমরা আমার সবাই আমাকে আর কি সাপোর্ট করবে। তো এই তো কথা বলতে বলতে হচ্ছে এখানে পেঁয়াজটা হয়ে আসছে। তো এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা।
আর আমি হচ্ছে আদা রসুনটা আলাদা আলাদা করে ব্লেন্ড করি, তাই হচ্ছে আর কি ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিই, এর জন্য একটু পাতলা লাগতেছে। তো এখানে হচ্ছে আমি আদা রসুন বাটাটা দিয়ে এখন পেঁয়াজটার সাথে একটু হালকা করে ভেজে নিব। আর এখানে হচ্ছে আমি এভাবেই রান্না করি। আর এই যখন আমি আদা রসুনের সাথে পেঁয়াজটা আমি কি ভাজবো তখন হচ্ছে এটা নাড়ার উপরে রাখতে হবে, না হলে লেগে যেতে পারে। তো এই তো কথা বলতে বলতে অনেক কথা বইলা ফেলছি, যাই হোক। আর এখন হচ্ছে অনেক চাপ, বাচ্চাদের সামনে যেহেতু পরীক্ষা, সামনে গিয়ে পরীক্ষা এসে পড়ছে, আর দুইটা বাচ্চা ছেলে মেয়েকে সামলাতে অনেক মানে টাফ হয়ে যায়। মেয়েও তো এখন দেখা গেতেছে বড় ক্লাসে উঠবে। তো এই যে আমার হচ্ছে পেঁয়াজ আর আদা রসুনটা ভাজা শেষ, এখন এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিতেছি। আর এখন হচ্ছে আমি এর মধ্যে বাকি মশলা যা আছে সব দিয়ে দিব। তোমরা অনেকেই হচ্ছে পেঁয়াজে আর কি পেঁয়াজের সাথে পানি দেওয়ার আগেই আর কি মশলাটা কষায় নাও, কিন্তু আমার তো মানে কারেন্টের চুলা মশলা দিতে দিতে আর কি নিচ দা লাইগা যায়, তাই হচ্ছে তাপটা আর কি বেশি লাগে, এর জন্য হচ্ছে আমি একটু পানি দিয়ে নিলাম। তো এখন আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দিতেছি হলুদের গুঁড়া। এখানে আমি এক চা চামচ আর কি উঁচু করে হলুদের গুঁড়া দিয়ে নিছি। তো আমার হলুদের গুঁড়াটাই অনেক কালার, এই জন্য হচ্ছে আর কি কমই দিলাম। তো তোমরা হচ্ছে তোমাদের হলুদের গুঁড়া আর কি কালার বুঝে তোমরা এখানে ইউজ করতে পারো। আর এখন হচ্ছে আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি দুই চা চামচ আর কি মরিচের গুঁড়া দিছি, কারণ আমরা সবাই একটু ঝাল খেতে পছন্দ করি, আর তোমাদের ভাইয়া তো ঝাল খেতে আরও বেশি পছন্দ করে, তাই হচ্ছে এখানে কি ঝালের পরিমাণটা একটু বেশি দিছি। আর এখন হচ্ছে আমি ভাবতেছিলাম কি যেন দেই নেই, মানে আমি মশলা খুঁজতেছিলাম, তো এখানে হচ্ছে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিছি। আর মশলাগুলা হচ্ছে ডিবাগুলা খুঁজতেছিলাম, এলোমেলো ছিল সব, এগুলা সব গুছাইতে হইব, তাই একটু লেট হইতেছিল দিতে। এখন এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিলাম, আবার দিয়ে দিব এখন হচ্ছে জিরা গুঁড়া। তো জিরা গুঁড়াটা দিয়ে কথা বলতে বলতে তো খেয়ালই নেই, এখানে হচ্ছে আমি আরেকটা জিনিস ইউজ করি নাই, বলো তো কে বলতে পারবো আমি কি এখানে দিতে ভুলে গেছি? খাবারের মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস ওইটা, বলো তো খাবারের মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস কি, যা না দিলে খাবার একদমই মজা হয় না আর কেউ খেতেও পারে না? আমাকে কমেন্ট করে জানাবা। তো এখন হচ্ছে আমার মনে হয়েছে আমি কি দিই নাই, তো এখন হচ্ছে এটা দিয়ে দিব। এই যে দেখো আমি কি দিই নাই, লবণ। লবণটা দিতে আমার মনে ছিল না, এখন হঠাৎ করে আমার মনে হয়েছে কি যেন দিই নাই, তো বললাম যে লবণটা আর কি দিইনি। তো এখন লবণটা দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষায় নিব।
এই যে আমার মশলাটা ভালো করে কষানো হয়েছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিতেছি হচ্ছে গোলমরিচের গুঁড়া। তো আর এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম আমি যে হাতে মশলা তৈরি করছিলাম গরম মশলা, ওই গরম মশলাটাও দিয়ে দিছি। তো এখন মশলাটা আরেকটু ভালো করে কষায় নিব। এই যে এখন হচ্ছে আমার মশলাটা কষানো শেষ, আর এখানে তেল ভেসে উঠছে, তার মানে হচ্ছে আমার মশলাটা কষানো শেষ। এখন আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিব ওই যে বট গরুর ভুঁড়ি আর কি ধুয়ে রাখছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়া ভালোভাবে হচ্ছে কষায় নিব। তো এই যে আমি দিয়া দিলাম। এখানে এখন দেখতেছো তোমরা কতটুকু মানে অনেকগুলি আর কি গরুর ভুঁড়ি। তো একটু পরে দেখবা কি হয়। এই যে এই যে গরুর ভুঁড়িতে কিন্তু আমি কোনো পানি দিই নাই, আবার ঝরা দিয়েও রাখছিলাম, কিন্তু দেখো আস্তে আস্তে ভুঁড়ি থেকে কত পানি বের হইতাছে। আর গরুর ভুঁড়িটাও মানে কইমা অল্প একটু হয়ে আসছে, মনে হইতাছে যে অল্প একটু ভুঁড়ি রান্না করতে নিছি। যাই হোক, এটা এখন হচ্ছে আমি মানে ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে কষায় নিব ভালো কইরা। তো এটা হচ্ছে কষানো হয়ে গেলে এটা আমি কি বাকি কাজগুলো করব। এই যে দেখো আমার কষানো শেষ, মানে আর কষাতে হইব না, মানে এখন আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিব। যেহেতু কারেন্টের চুলায় রান্না করি তো ভুঁড়িটা হয়তো অনেক সময় লাগবো, তাই হচ্ছে প্রেশার কুকারে আমি হচ্ছে এখন এই যে সবগুলো ভুঁড়ি ঢেলে দিব, যাতে সময়টাও বাঁচে আর তাড়াতাড়ি মানে ভুঁড়িটা সিদ্ধ হয়ে যাবে। আর ভুঁড়ি মানে রান্না করতে অনেক সময় লাগে, এর জন্য হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে দিছি। এই যে এখন হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। যখন ছয়টা সিটি দিবে প্রেশার কুকারে তখন হচ্ছে আমি এটা নামায় ফেলবো। তো এই যে দেখো রেখা দিই, ছয় সিটি আসার অপেক্ষা করি। এই যে আমার হচ্ছে ভুঁড়িটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি আবার ডাল বসায় দিছি, মানে ভাত ডাল এগুলো রান্না করে নিছি। আর আজকে হচ্ছে একটু লেট করে রান্না করলাম, যাতে তোমার ভাইয়া মানে তোমাদের ভাইয়া যখন খেতে আসে মানে খাবে তখন আর কি গরম গরম খেতে পারে। আর যেহেতু দুপুরে যা রান্না করছিলাম ছেলে হচ্ছে সব খেয়ে ফেলছে, আমরাও খাইছি কিন্তু ছেলে আর কি বেশি খেয়েছে, ছেলে ওইরকম একটা ভাত খায়নি। তাই আবার যখন রান্না করতে হইব তখন ভাবলাম যে গরম গরমই রান্না করি। তো আমি এখানে হচ্ছে ডালটা ভুনা করে নিছি। তো এই ধনিয়া পাতা হচ্ছে দিয়ে দিলাম ডালের মধ্যে। এখন ডালটা ভালো করে বলক আসলে মানে ধনিয়া পাতাটা মিশাইয়া তারপর হচ্ছে ডালটা নামায় ফেলবো।
আর এই ডালটা হচ্ছে তোমাদের ভাইয়া প্লাস ছেলে মেয়েও খুব পছন্দ করে। ভাবতেছি হয়তো রাতের বেলায় ডালটা ওর থেকে যেতে পারে, কারণ যেহেতু আমি ভুঁড়ি রান্না করছি। তো এই যে আমার ভুঁড়িটার পানিটা হচ্ছে আর একটু শুকাবে, তাই ভুঁড়িটা শুকানোর জন্য হচ্ছে এখানে ঝোলটা শুকানোর জন্য রেখে দিছি। তো এখন এর মধ্যে হচ্ছে আমি জিরা ফাঁকি দিব। এই যে ভুঁড়িটা দেখো আমার অলরেডি রান্না করা শেষ। আর হচ্ছে এখানে আমি ভাতটা ছেঁকা দিয়ে নিতেছি এখন। আর এই যে ভুঁড়িটা হচ্ছে আস্তে আস্তে হচ্ছে আরও জৈমা আসতেছে, যেহেতু আমরা ভাত দিয়ে খাবো এর জন্য একটু মাখা মাখা ঝোল রাখছি, এটা ঠান্ডা হলে আরও জৈমা যাব। আর যে ভাজা খেতে চাইবো তো এখান থেকে উঠা তারে হচ্ছে ভুঁড়ি ভাইজা দিব। তো এই যে রান্না বান্না সব কমপ্লিট করে নিলাম। এখন হচ্ছে এখানে আমি শসা লেবু কাইটা নিছি, তো তোমাদের দেখাই। এটা হচ্ছে ক্ষীরাই। তো এই শীতের মধ্যে প্রথমে এই ক্ষীরাইটা আর কি আনছিল আমার বাবা বাসায়, কেউ দিছিল।
আম্মু আমাকে।
তো আজ এখন হচ্ছে সবাইকে খেতে দিব। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।